নমস্কার, আমি doctor Pratiek Poddar, gastroenterologist, liver specialist আর অ্যাডভান্সড এন্ডোস্কোপিস্ট। মদের জন্য কী কী সমস্যা হতে পারে? শরীরে তো অনেকগুলো সমস্যা হতেই পারে, কিন্তু মদ লিভারটাকে ভালো রকম ড্যামেজ করে। মদের জন্যে লিভারের প্রথমের দিকে শুধু লিভারটা ফুলে যায়, তার মধ্যে চর্বি জমে, সেটা হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এটা কিন্তু প্রথম স্টেপ। তারপরে অ্যালকোহলিক হেপাটাইটিস, মানে মদের জন্য হেপাটাইটিস হলে লিভারটা আস্তে আস্তে ড্যামেজ হতে শুরু হয়। সেই ড্যামেজটা বাড়তে গেলে মোটামুটি লিভারের জায়গায় স্কার টিস্যু জমা হয়ে যায়। লিভারের জায়গায় স্কার হলে লিভার আস্তে আস্তে সিরোসিস দিকে এগিয়ে যায়। সিরোসিস মানে লিভার কাজ করা বন্ধ করে দেয়। কমিয়ে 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 যখন লিভার কাজ করা পুরোটাই বন্ধ করে যায়, লিভার ফেলিয়ার দিকে চলে যায়। আর আমাদের এইসব কেসে অনেকবার লিভার সিরোসিসে দিয়ে লিভার ক্যান্সারও হতে পারে। মদের সমস্যাগুলো প্রথমের দিকে কোনো সিমটম নাও থাকতে পারে, তখন অ্যাকচুয়ালি এই রোগটা পুরোপুরি কন্ট্রোল করা যায়। তখন আপনি রক্ত পরীক্ষা করলে লিভার এনজাইম বেশি পেতে পারেন, সোনোগ্রাফি করলে লিভার ফোলা পেতে পারেন, কিন্তু সেই সময় মদ বন্ধ করলে লিভার পুরোপুরি ঠিক করা যায়। লিভারে যখন সিমটম চলে আসে, যেরকম জন্ডিস, চোখ মুখ হলদে হওয়া, পেচ্ছাপ হলদে হওয়া, সারা শরীরে চুলকানি, পেট ফুলে পেটের মধ্যে জল জমা, পায়ে ফোলা, পায়ে জল জমা, রক্তবমি, কালো পায়খানা, ব্রেনের সমস্যা, এইসব হলে লিভার সিরোসিস ইউজুয়ালি হয়ে যায়। তখন কিন্তু ওষুধপত্র দিয়েও মদ বন্ধ করলেও পুরোপুরি লিভার সিরোসিসটাকে ঠিক করা যায় না, কিছু কিছু সমস্যা থেকে যায়। তাহলে আমাদের ঠিক সময় এই রোগটাকে ধরতে হবে, ঠিক সময় মদটাকে বন্ধ করতে হবে। আমায় জিজ্ঞাসা করলে আমি বলবো মদ খাওয়াই উচিত না। অনেক পেশেন্ট জিজ্ঞাসা করে আমায়, স্যার কতটা মদ খাবো, মদ কি খাওয়া যায়? আমি বলবো না, একটু খাবেন না। কারণ আমি অনেক পেশেন্ট দেখেছি যারা মদের জন্যে ভোগে, তার জন্য অনেক কষ্ট পায়, ফাইন্যান্সিয়াল বলুন, মেডিকেল বলুন, হেলথ ওয়াইজ বলুন, সব দিক থেকে কষ্ট পায়। আর তারা যখন আনফর্চুনেটলি তাদের কিছু হয়ে গেলে তাদের ফ্যামিলি কিন্তু প্রচুর কষ্ট পায়। তো আমি মদটাকে পুরোপুরি অ্যাভয়েড করতে বলবো। তার কারণ হচ্ছে, যদি আপনি ভাবেন যে মদ অল্প খেলে ঠিক আছে কিংবা আমি বিয়ার খেলে ঠিক আছে, সেই কথাটা কিন্তু ঠিক নয়। কারণ এক পেগ হুইস্কিতে যত মদ থাকে, 330 ml বিয়ারে ততই মদ থাকে। 30% হলো হুইস্কিতে মদ, সেটা হলো এক পেগ 30 ml। আর এদিকে হলো বিয়ার, 330 ml মধ্যে 3% মদ থাকে, তাহলে সেটাও একই 9 থেকে 10 গ্রাম মদ, আপনার 10 থেকে 12 গ্রাম মদ, হুইস্কি হলো এক পেগ কিংবা বিয়ার হলো 330 ml। তাহলে আপনি এক পেগ হুইস্কি খাচ্ছেন কি বিয়ার খাচ্ছেন, ব্যাপারটা একই দাঁড়ালো। অনেক ব্যাপার বলা হয় পেপারে, খবর কাগজে, অনেক ম্যাগাজিনে বেরোয় যে অল্প মদ খেলে ভালো হয়ে যায়, রেড ওয়াইন খাওয়াটা উচিত, কিন্তু লিভারের দিক থেকে আমি বলবো এক ফোঁটা মদও ঠিক নয় আপনার লিভারের জন্য। তো মদের সমস্যাগুলো পুরোপুরি চিকিৎসা করা যায় মদ ছাড়লে। আপনি মদ ছেড়ে দিন, লিভারের সমস্যা হবেই না। Thank you.